bangladesh এর ব্যবসায়ী এস আলম এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ২০০ কোটি টাকার স্থাবর সম্পদ ক্রোক ও ৮৭টি ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। সিঙ্গাপুরে $১ বিলিয়ন পাচারের অভিযোগে এই নির্দেশনা কার্যকর হয়েছে। মঙ্গলবার ১৪ জানুয়ারি ঢাকার মহানগর দায়রা জজ ও সিনিয়র বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ জাকির হোসেন পৃথক দুটি আদেশে এই নির্দেশনা প্রদান করেন। দুর্নীতি দমন কমিশনের বিশেষ পিপি রেজাউল করিম রেজা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এই সিদ্ধান্ত নিয়েছে। জানা যায়, এস আলমের স্ত্রী ফারজানা পারভিন, মা চেমনারা বেগম, ভাই মোহাম্মদ আবুদুল্লাহ হাসান, ওসমান গনি, রাশেদুল আলম, শহীদুল আলম, ছেলে আহসানুল আলম ও অন্যান্য পরিবারের সদস্যদের সম্পদও ক্রোক করার নির্দেশ দেয়া হয়েছে। বলা হয়েছে, এস আলম ও তার পরিবারের সদস্যরা চট্টগ্রাম ও ঢাকায় গুলশানে ভবন ও প্লট নির্মাণ করেছেন, যার বাজার মূল্য ২০০ কোটি ২৩ লাখ ৫৬ হাজার ৫০০ টাকা। এইসব সম্পদ যাতে হস্তান্তর বা স্থানান্তর করতে না পারে সেজন্য আদালতের আদেশ প্রয়োজন। পাচারের অভিযোগে এস আলম ও তার পরিবারের ১১ সদস্যের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। এই ঘটনায় দেশের আইন শৃঙ্খলার প্রতি আরও কঠোর নজরদারির প্রয়োজনীয়তা বেড়ে গেল। AB news desk report.